আর অন্য কোনো উদ্দেশ্য আমাদের নাই। জামাত ইসলামী ক্ষমতা যাক, এটা লেগে আপনারা আসছেন না? কি বলেন? আমাদের নুরুল ভাই এমপি হোক, এটা লেগে আসছেন? এটা লেগে আসছেন না তো? শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হোক, এটা লেগে আসছেন? তাহলে কে লেগে আসছেন? আসছেন এই জন্য, আমরা শফিকুর রহমান প্রধানমন্ত্রী হোক এটা চাই না, আমরা কোরআনকে ক্ষমতা বসাতে চাই। কোরআনকে ক্ষমতায় বসাইতে হলে যারা যারা নেতৃত্ব দেবে তারাই থাকবে, আর কিছু আমরা চাই না। আমাদের দেশটাকে সুন্দর করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদলে, আদর্শে, কোরআনের আইনের মাধ্যমে আমরা কি করতে চাই? এই দেশটাকে পরিচালনা করতে চাই। কথা বুঝতে পারছেন? কর্মী সম্মেলনে এখন আপনারা যাদেরকে আমি, যারা আছেন, মোবাইল করেন, ভিডিও করেন, যা কিছু করেন, সব কিছু করবেন। যখন এই ফরমের ব্যাপারে যখন আমির সাহেব বক্তব্য দেবে, তখন দয়া করে সকলের মোবাইল বন্ধ করে রাখবেন। কথা বুঝতে পারছেন? কোনো mobile, video, audio record silent একবারে যদি একান্তই দরকার থাকে যে আপনি মোবাইলটা ধরাই লাগবে, জরুরি ফোন, তাহলে আপনি দয়া করে আমির সাহেবের অনুমতি নিয়ে আপনি বাহিরে গিয়ে কথা বলবেন, এছাড়া মোবাইল ধরবেন না। কথা বুঝতে পারছেন? আমার কথা শেষ হওয়ার পর থেকে আপনার মোবাইলটা বন্ধ করে রাখবেন। কথা ঠিক থাকবে?
ঠিক।
এই কথা কিন্তু এটাই। আপনারা তো এখানে সবাই কর্মী, জামাত ইসলামীর কর্মী মানে কি? অন্য যে কোনো কর্মীর মতো?
না।
যে কোনো দলের কর্মীর মতো নাকি? যে কোনো দলের কর্মীর মতো না। আমির সাহেব বলবে এটা করবেন না, এর মানে না। আমির সাহেব বলবে এটা করবেন, এর মানে করবেনই। যদি আপনার কি হয়, কথা বুঝতে পারছেন? এখন আমি এই প্রোগ্রামে উদ্বোধনী বক্তব্য দেওয়ার কারণ হচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামী প্রত্যেকটা উপজেলায় নির্বাচনী বিভাগের দায়িত্বশীল আছে। পাকুন্দিয়া উপজেলার নির্বাচন বিভাগের সভাপতির দায়িত্ব হলো আমার, যার কারণে আজকের এই প্রোগ্রামে উদ্বোধনী বক্তব্য দেওয়া। তো সর্বশেষ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে শুনবেন, থাকবেন, নোট করবেন, মাঠে ময়দানে সেটা প্রয়োগ করবেন। এতটুকু আশা করতে পারি তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই প্রোগ্রামকে কামিয়াব করুক। এই প্রোগ্রামকে বাস্তবায়ন করে আমরা বাকি কাজগুলি মাঠে ময়দানে প্রয়োগ করব, এতটুকু আশা ব্যক্ত করে আল্লাহ তাআলার কাছে এই দোয়া করে আমাদের নির্বাচনী এই প্রোগ্রাম যথাযথ হোক, আল্লাহ আমাদের সবাইকে ইসলামের জন্য কবুল করুক, এতটুকু দোয়া করে আমি আমার উদ্বোধনী বক্তব্য শেষ করছি। হাযা মা ইনদিল্লাহ ওয়া হুয়া তাওয়াক্কালতু আলাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।